Hello everyone, welcome back to my another new video. আর আজকে হলো রাস পূর্ণিমার বিসর্জন। আমি এই মুহূর্তে যাচ্ছি, আমি এখন যাচ্ছি হলো ফাঁসিতলা ঘাট, সেখানে বিসর্জন খুব ভালো হয় শুনেছি। তো যাই, আজকে একটু মন খারাপের দিন, নবদ্বীপের রাসযাত্রা শেষ হয়ে যাচ্ছে, তোমাদেরকে বিসর্জনটাই তুলে ধরছি। চলো যাওয়া যাক। চণ্ডী মাতা হচ্ছে বিসর্জনের পথে বেরিয়ে গেছে চণ্ডী মাতা। এই যে মন্দির, মন্দিরটা বাঁদিকে ঘুরলেই এদিকে লাইন পড়ে গেছে। বাবা বাবা,
এ এদিক দিয়ে তোমরা যাওয়া যাবে না রাকেশ।
এদিকে বহুত লাইন পড়ে গেছে দেখা যাচ্ছে। এখানে মায়ের প্রতিমাটা খুব সুন্দরভাবে ঘোরানো হচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। খুব সুন্দর দেবী অন্নপূর্ণা মা। আবার ওই দিক থেকে ঘোরানো হবে এবার। মা কিন্তু একের পর এগিয়ে আসছে। হরগৌরী সামনেই রয়েছে যে ঠাকুরটি, সেটি হলো হরগৌরী ঠাকুর। কয়েকটি ঠাকুর লাইন পড়ে গেছে এদিকে। কালী মাতা রয়েছে এখানে। এই যে ঠাকুরের প্রতিমা নিরঞ্জন হবে, তাই লাইন পড়েছে অনেক দূর। তারপরে রয়েছে হলো নিত্যকালী।
কিভাবে নিরঞ্জন প্রক্রিয়া এবং পুজো হয় এটা আপনারা উপলব্ধি করতে পারছেন।
আজকে আমি তোমাদের ভিডিওতে দেখাবো এই প্রতিমাগুলি কিভাবে নিরঞ্জন হয় সেটি দেখাবো।
মাত্র সাত আট দিনের মধ্যে, পাঁচ ছ দিনের মধ্যে বড় বড় প্রতিমা কিন্তু রেডি হয়ে যায় এই বিধান নবদ্বীপে।
কত বড় বড় প্রতিমা,
এটা কোনো জায়গায় হবে না, অসম্ভব। বা আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
যা
নবদ্বীপ পৌরসভা আপনাদের পাশে থাকে সর্বদা নেই।
নবদ্বীপেই সম্ভব এই প্রতিমাগুলি এত বড় বড়, যা মাথা উঁচু করে দেখতে হচ্ছে প্রায়।
আপনাদের জন্য ডিস্ট্রিক্ট থেকে এসেছেন বিপর্যয় মোকাবেলা বাহিনী, তারা স্পিড বোট নিয়ে সর্বদা যাতে কোনো অসুবিধা হয় না সেজন্য প্রতিটি বারোয়ারির সঙ্গে থাকে।
এখন ঘাটের দিকে যাব, বেশ কয়েকটি ঠাকুর লাইনে রয়েছে। তো এই প্রতিমাগুলি বিসর্জন হবে। এখানে খুব সুন্দর রয়েছে ঠাকুরটা।
সন্ধ্যাবেলায় দেখি ভদ্রকালী আসছে।
আর।
হয়তো দুশোটা থাকবে, দুশোটা মনে হয়, দুশোটার মধ্যে মনে হয় পঞ্চাশটা মনে হয় ওই সাঙে ভাসানো।
এখানে দুটো প্রতিমা এসে রয়েছে, শিব পার্বতী আর গঙ্গা মাতা। কিছুক্ষণের মধ্যেই ঠাকুর নিরঞ্জনে নামবে। এখানে বিসর্জন হবে কিছুক্ষণের মধ্যে। রেডি হয়ে গেছে এই গাড়ি, এক্ষুনি ছাড়বে। এদিকে আমার সাথে
বন্ধুরা, ঘড়িতে সময় এখন দুটো বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে আমরা দেখছি নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন।
ঠাকুরটি আমাদের সামনের দিকে এগিয়ে এসেছে, সেটি হলো কৃষ্ণ কালী।
ট্রাভেল ব্লগার
আর কিছুক্ষণের মধ্যে এই ঠাকুরটি বিসর্জন হবে। আগে হবে গঙ্গা মাতা, তারপরে হবে কৃষ্ণ কালী। তো কৃষ্ণ কালীটি এখন রেডি করছে।
মুখে বলো চলে আসবে, ট্রাভেলার দুলাল বলো চলে আসবে।
আপনাদের ওখানটা বসবেন না, যারা ওখানটায় বসছেন প্রশাসন আদেশে ওখানে বসতে দেবেন না, কারণ যারা কর্মকর্তা আছে তাদের গাড়ি কেয়ারিং মালপত্র রাখছে।
চলো কৃষ্ণ কালী মাতা। এখন দাঁড়িয়ে হয়েছিল ফাঁসিতলা ঘাট, আর ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন ঘাট যেখানে। আর এখন যে ঠাকুরটি হবে ওইদিকে ঠাকুর লাইন পড়ে গেছে অলরেডি অনেক ঠাকুর। তো এখনই বিসর্জন হবে হলো কৃষ্ণ কালী মা। তো সেটি আমি এখন দেখাবো তোমাদেরকে। ওইদিকে কৃষ্ণ কালী মা বিসর্জন হবে।
জলে না পড়ে মাটিতে পাড়ে পাড়ে পড়ে গিয়েছিল। তা একটা সব ছেলেপেলেরা
কৃষ্ণ কালী মা এখন একদম প্রস্তুত, এখনই বিসর্জন হবে।
জলে দেওয়া হয়েছে, এখনো তার প্রতিষ্ঠা চলছে। এই যে দেখুন, আমরা দুজনে মিলে একসাথে ঘুরলাম।
কালকে ওইটা আসছে না ভদ্রকালী যে পরিবেশে।
রিল করিস তাহলে তুই কিছু করিস না, তোকে পিছনে থেকে।
সবাইকে হাই হ্যালো করতে বলবো,
হ্যাঁ,
সবাইকে বলবো একটু হাই হ্যালো করে দিন।
আমাদের আবেদন, প্রতিমা কর্মকর্তা ছাড়া কেউ এখানে আসবেন না।
এইদিকে চলে আসতে পারে, এটা এইদিকে কাছে আছে।
এটা হচ্ছে অবস্থা দেখছি, এই যে এটা চাকাটাও ব্যাকা।
সব চাকা ঠিকঠাক তুমি এক শেষে আমি একটু পিছিয়ে আসো, সব সামনে সামনে চলে আসো,
ওর জন্য সবাইকে পিছিয়ে দেবে।
পথ দিস কিন্তু, নাহলে দেবো না।
এই ঠাকুরটা অনেকটা লেট হচ্ছে। হ্যাঁ,
বন্ধুরা, আরও একটি প্রতিমা নিরঞ্জনের পালা ধীরে ধীরে এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রতিমা নিরঞ্জন হবে কৃষ্ণকালী মাতা। আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
যারা প্রতিমা নিয়ে আসবেন তাদের কাছে অনুরোধ, বিয়ারিং যাদের আছে তাদের ট্রলিগুলো কিন্তু বড় রাখবেন, কারণ অনেক গঙ্গার জল নিচে, তাই বিয়ারিংয়ের ট্রলিগুলো কিন্তু বড় রাখবেন, কারণ বিয়ারিং করতে গেলে
এখনই ছাড়লো।
দাদা এদিকে এসে এদিকে আসে
আজকে তোলা সম্ভব হবে না, তাই বিয়ারিংয়ের ট্রলিগুলো খুব বড় রাখবেন।
কমিটির লোক বলে পিছনে পিছনে বসে তুলুন।
আর একটি প্রতিমা আপনাদের সামনে এখন তুলে ধরছি।
এখনই কৃষ্ণ কালী মাতা প্রতিমা নিরঞ্জন হবে।
যে কৃষ্ণকালী ঠাকুরটা আপনারা দেখছেন এখন নিরঞ্জনের পথে আগমন করবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, শুরু থেকেই আপনারা দেখছেন এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অনেক ঠাকুর এখনো বাকি আছে। চলুন, শুরু হচ্ছে নবদ্বীপ রাস উৎসবের আজ শেষ মুহূর্ত প্রতিমা নিরঞ্জন। তো কৃষ্ণকালী ঠাকুর চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, আগামী আঠেরোই নভেম্বর সোমবার নবদ্বীপে কিছু ঠাকুর রয়েছেন যারা কার্নিভালের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। তো আপনারা চাইলে কার্নিভাল দেখতে পারেন নবদ্বীপে আগামী আঠেরোই নভেম্বর সোমবার। কালকে কার্নিভাল হবে তো? কার্নিভাল কত তারিখ?
ঠাকুর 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 ঠাকুরের দিকে আসো।
ঘুরবেন না? এক জায়গায় দাঁড়িয়ে আছেন?
ঠাকুর গাড়ি এদিকে আয়।
কার্নিভাল এক জায়গায় দাঁড়িয়ে
গাড়ি ওদিকে আমি নিয়ে পরে
কার্নিভালটা ভালো করে তুলতে হবে।
টাকা সোজা, টাকা সোজা থাকলে কিছু
কার্নিভাল তাড়াতাড়ি।
রওনা আমার পুরো।
বুঝতে পারছি, এই এই এইটা ভালো তুলতে পারবো।
এক্ষুনি আমাদের কৃষ্ণ কালী মাতা বিসর্জন হবে।
দাদা একটু বসে যান দাদা।
কৃষ্ণকালী ঠাকুর ধীরে ধীরে এগিয়ে আসছে, আমরা দেখতে পেলাম কৃষ্ণকালী ঠাকুর নিরঞ্জন হয়ে গেল সুন্দরভাবে।
কালী ঠাকুর ভাসান চলে গেল অনেকক্ষণের অপেক্ষার পর। ওয়াও,
তো দেখো এখন গাড়িটা তুলে নেওয়া হবে। এরপর দাঁড়িয়ে আছে মা গঙ্গা ঠাকুর, সুন্দরভাবে নিরঞ্জন হলো কৃষ্ণকালী ঠাকুর।
এই ঠাকুরটা খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়েছে, তোমাদেরকে তুলে ধরতে পারলাম। যাই হোক, খুব ভালো লাগলো।
এরপর হচ্ছে গঙ্গা মাতা রয়েছে, মানুষের ভিড়।
চলো, এখনো অনেক ঠাকুর রয়েছে এইদিকে। আজকে প্রতিমা নিরঞ্জনের ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করতে ভুলো না অবশ্যই। টাটা, আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। একটি ডিফারেন্ট ঠাকুর চণ্ডী মাতা, খুব সুন্দর লাগছে কিন্তু এই ঠাকুরটি দেখতে বেশ। এদিকে একের পর এক ঠাকুর পুরো একদম লাইনে দাঁড়িয়ে পড়েছে। এক কালী মাতা, এখনো প্রচুর ঠাকুর লাইনে রয়েছে। সতীর দেহত্যাগ, সামনে যে ঠাকুরটি রয়েছে হলো সতীর দেহত্যাগ।